এখন আমরা যে অঙ্কগুলো করতে চলেছি সেটা হলো Class eight এর কোশ্চেন দেখি thirteen point one দাগের অঙ্কটা। দুই নম্বরে এক থেকে বারো পর্যন্ত অঙ্কগুলো করা হয়ে গেছে। এখন যাবো আমরা তেরো নম্বর দাগের অঙ্কটাতে। তেরো নম্বর দাগের অঙ্কটাতে দেখো এখানে কি আছে, x square minus two a x plus a plus b into a minus b. এইটা কিন্তু একটা সূত্র আছে, a square minus b square. এটা আমরা সূত্রের সাহায্যে খুব ছোট আকারে করতে পারি, তবে আগের অঙ্কগুলো আমরা সূত্রের আকারে শিখেছি, এটা আমরা সূত্রের আকারে করবো না। এখানে আমরা কি করব, এই যে এক্সটা আছে টু এ, অর্থাৎ এক্সটাকে বাদ দিয়ে আমরা এখানে এমন এমন কোনো কিছু এখানে সংখ্যা বসাবো যাতে উত্তরটা আসে টু এ। তাহলে এখানে কিভাবে টু এ আসবে দেখো তো, আমরা কি করব, এই সাইডে যেটা আছে এইটাকে আমরা বসাবো। এখানে কত আছে দেখো তো, এ প্লাস কি আছে বি ইন্টু ওইটাই বসাবো আমরা a minus b, a minus b. এখন প্রশ্ন আসলো আমাদের এক্সটা বাদ দিয়ে টু এ, এটার সাথে এটা এমন যোগ বিয়োগ করতে হবে যাতে আমাদের টু এ আসে। আচ্ছা প্রথমে এটা প্লাস দিয়ে দেখি তো কত পাওয়া যায়। প্রথমে যেটা আছে এটা বসে যাবে a plus b, plus প্লাসে প্লাস এ, প্লাস মাইনাসে মাইনাস বি। দেখো এখানে মাইনাস বি আর এখানে প্লাস, এখানে প্লাস বি আর এখানে মাইনাস বি, এটা কাটা, একটা এ আর একটা এ কয়টা এ হলো দুইটা এ। দেখো তো টু এ আসছে না, তাহলে আমরা এটার পরিবর্তে টু এর পরিবর্তে আমরা a plus b into plus a plus b বসাতে পারি। তাহলে আমরা এটা বসাবো। প্রথমে কি আছে, এটা যেটা আছে সেটা বসাই দিচ্ছি, এক্স স্কোয়ার, এখানে যে মাইনাস চিহ্ন আছে মাইনাস চিহ্নটা বসাই দিলাম। এইবার আমরা কি বসাবো, এটা বসাবো a plus b, a plus b, তারপরে কি আছে প্লাস, প্লাস কি আছে a minus b, a minus b. এখন দেখো এই যে a plus b into plus দিয়ে আবার এ মাইনাস বি, এই দুইটা যদি আমরা যোগ বিয়োগ করি বা গুণ করি, এরকমের সিস্টেমে যোগ বিয়োগ করে কি পাচ্ছি, টু এ, তার মানে টু এ পাচ্ছি। থাকছে না কি, থাকছে না এক্স, তো এক্স যে আছে টু এর সাথে গুণ সম্পর্ক, তার মানে কি এটা সমস্তটার সাথে গুণ সম্পর্ক, তাই আমরা এটাকে সেকেন্ড ব্র্যাকেটে লিখে এখানে এক্সটা বসাই দিলাম। এতটুকু তো বোঝা গেছে না? এইটার সমস্তটার পরিবর্তে আমরা এই টু এর পরিবর্তে এটা নিলাম, এক্স ছিল এক্স বসাই দিলাম, প্লাস যেটা আছে হুবহু সেটা বসাই দেবো, a plus b into a minus b, এখানে যেমনটা ছিল তেমনটা বসাই দিলাম। এখন দেখো এই এক্সটা, এক্সটা কিন্তু এর সাথে গুণ আছে, এই এক্সটা এর সাথে গুণ আছে, তাহলে আমরা এক্সটাকে গুণে পরিণত করে নিচ্ছি, এক্সটা এর সাথে গুণ করে নিচ্ছি, এর সাথে গুণ করে নিচ্ছি। তাহলে কি বসাবো, এক্স স্কোয়ার, দেখো এখানে যেমনটা ছিল তেমনটা বসাই দিচ্ছি, এ এ প্লাস বি, এক্সটা আমরা এখানে বসাই দিচ্ছি, এর সাথে গুণ হয়ে গেল। এখন যখন আমরা গুণ করতে যাব এই প্লাস মাইনাস চিহ্নটা এর সাথে গুণ হবে, তাহলে মাইনাস প্লাসে কি হয়ে যাবে মাইনাস, কি আছে এটা এ মাইনাস বি, গুণ চিহ্ন বসাবো এক্স, তারপর এখানে যেমনটা আছে তেমনটা বসাই দিচ্ছি, প্লাস কি বসাবো a plus b into a minus b, বুঝা গেছে? এইবার আমরা এখানে কি করব, এখানে আমরা কমন নেব। কমনটা কি দেখো তো, এখান থেকে এতদূর পর্যন্ত কমন নিব, এখান থেকে এতদূর পর্যন্ত কমন নিব। কমনটা কে যায় দেখো, কমন যাচ্ছে এখানে এক্স কমন যাচ্ছে। আচ্ছা যদি এক্সটা কমন নিয়ে নিই, থাকছে কি দেখো তো, এখানে এক্স দুইটা আছে, এক্স কমন নিয়ে নিলে থাকছে কি শুধু একটা এক্স, তাহলে একটা এক্স থাকলো। এই মাইনাস কি আছে এখানে, এক্স তো নিয়ে নিচ্ছি, থাকছে এটা এটা, তাহলে আমরা এটা বসাই দিচ্ছি এ প্লাস বি, বুঝা গেছে? এখানে আমরা তাহলে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম। এবার দেখো এখানে মাইনাস চিহ্ন বসিয়ে দিলাম, তাহলে এ মাইনাস বি, এখানেও এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি কমন যাবে, এ মাইনাস বি আমি কমন নিয়ে নিলাম। তাহলে এ মাইনাস বি কমন নিলে কি থাকছে দেখো তো, এ মাইনাস বি কমন নিলে আমি এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, থাকছে এখানকার এক্স, শুধু এক্স। এবার দেখো মাইনাস প্লাসে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এটা কি থাকছে এখানে দেখো তো, এ মাইনাস বি তো নিয়ে নিচ্ছে, থাকছে এ প্লাস বি, তাহলে এটা ব্র্যাকেটে রাখছি A plus B, second bracket close করলাম। এবার দেখো X minus A plus B, X minus A plus B, দুইটা মিলে গেছে, তার মানে ঠিক আছে। তাহলে দুইটার মধ্যে আমরা একটা বসাবো, এক্স মাইনাস কি বসাবো এ প্লাস বি, এটা একটা। দ্বিতীয় এটা হলো কি এক্স মাইনাস, এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, এক্স কি কি আছে এক্স এক্স মাইনাস এখানে A minus B, A minus B, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেটে বসিয়ে দিলাম। এখন আমরা কি করবো বলতো, এখন আমরা এই যে চিহ্নটা, এই চিহ্নের সাথে এটা গুণ সম্পর্ক, তাহলে গুণ করে নিচ্ছি X minus plus A minus A minus plus A minus B, বুঝা গেছে? এখানেও ঠিক তেমনটাই কই, X minus plus A minus A minus minus A plus B, যেটা ছিল সেটাই, ব্যাস এটা কাজ কমপ্লিট, এটা হলো অ্যান্সার। এবার যাব আমরা এবার যাব আমরা ফোরটিন নম্বর অঙ্কটাতে, চোদ্দ নম্বর দাগের অঙ্কটাতে। এখানে দেখো ঠিক একই রকমের, এখানে যেমন ছিল, এখানে কি আছে বলতো, এখানে আছে এক্সটা যদি বাদ দিই থাকছেটা কি, থাকছে শুধু বি, তাহলে এখানে কে থাকছে, শুধু বি থাকছে। তাহলে এখানে এমন কোনো কিছু একটা গুণ করতে হবে, যোগ বিয়োগ করতে হবে, যাতে এখানে কে থাকে শুধু বি পাই আমরা, এই দুইটা যোগ বিয়োগ করে যাতে বি পাই। আচ্ছা দেখি ওইগুলোই আমরা কি করি, নিচে লিখি তো কি আছে, এ আছে, আচ্ছা এ প্লাস থ্রি বি, এটা একটা আলাদা, এখানে বসাচ্ছি কত, এ প্লাস টু বি। এইবার এখানে আমরা কি দিয়ে নিয়েছিলাম বলতো, প্লাস দিয়ে, তাই না? এটা প্রথমে কি করে নিয়েছিলাম, প্লাস দিয়ে। আচ্ছা এখানে যদি প্লাস দিয়ে দেখি দেখো তো, প্লাস প্লাসে প্লাস, প্লাস প্লাসে প্লাস, অর্থাৎ প্রত্যেকটা এটারও প্লাস পাচ্ছি, এটারও প্লাস পাচ্ছি, তাই না? তাহলে এখানে আমরা কি করবো, মাইনাস নেব। এখন কি করে বুঝতে পারলে যেখানে আমরা মাইনাস নেব, এখানে মাইনাস নেওয়া, এখানে প্লাস নেওয়া হতো যদি এখানে প্লাস, এখানে মাইনাস অথবা এখানে মাইনাস থাকতো। এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটারই প্লাস আছে, তাহলে প্রত্যেকটার প্লাস নিলে তার মানে প্রত্যেকটা যোগ হয়ে যাবে, এখানে এটাও যোগ, এটাও যোগ, তাহলে একটা এ আর একটা এ, দুইটা এ, এখানে তিনটা বি আর দুইটা বি, পাঁচটা বি, তাহলে A two A plus five B হয়ে যাচ্ছে। এখানে কি সেটা চেয়েছে না, শুধু বি চেয়েছে, তাই আমরা এখানে কত নিব, মাইনাস নিব। তাহলে এবার দেখি তো A plus three B minus plus A minus A minus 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 plus A minus two B. এবার একটা প্লাসের এ মাইনাসের এ কাটা, তিনটা বি থেকে দুইটা বি বাদ দিলে শুধু প্লাসের একটা বি। তাহলে দেখো তো প্লাসের একটা বি এখানে যেটাই হোক একটা বি পেয়ে গেছি, চিহ্নটা ব্র্যাকেটে রাখবো সেটা মাইনাসটা। এখন তাহলে বসাবো আমরা কত, এক্স স্কোয়ার, এখানে যেটা ছিল ব্র্যাকেটে ওটা রেখে দিলাম, এখানে আমরা ওটাকে সেকেন্ড ব্র্যাকেটে ব্যবহার করবো, কারণ যে এক্সটা তাহলে গুণ বসাতে হবে। তাহলে আমরা কি করব, এই সমস্ত বিষয়টা বসাবো। কি বসাবো, এটা A plus three B, A plus three B into minus চিহ্ন, মাইনাস কি আছে A plus two B, A plus two B. এইবার এটা তো হলো বি এর পরিবর্তে কে থাকছে, এক্সটা থাকছে, তাহলে এক্সটা আমরা এখানে বি এর সাথে এক্স গুণ সম্পর্ক, তার মানে এক্সটা আমরা ভুলে রেখে দিলাম। এখন এই এক্সটা কিন্তু এই সমস্ত বিষয়টার সাথে কিন্তু গুণ সম্পর্ক। বাইরে কে থাকছে, বাইরে থাকছে minus A plus three B, যেমনটা আছে তেমনটা বসাই দিচ্ছি এ প্লাস থ্রি বি, আর একটা কি থাকছে A plus two B, A plus two B. বুঝা গেছে? এখন এই এক্সটা এর সাথে গুণ আছে, এই এক্সটা এর সাথে গুণ আছে, তাহলে গুণ করে নিচ্ছি। দেখো কি আছে, এক্স স্কোয়ার মাইনাস, এখানে যেমনটা ছিল তেমনটা বসাই দিচ্ছি, কি আছে এ প্লাস থ্রি বি, এখানে এক্সটা বসাবো এক্স। এবার দেখো মাইনাস মাইনাসে কি হয়ে যাবে প্লাস, দেখো কি বসাবো তাহলে A plus two B, A plus two B, ব্র্যাকেটে রেখে এই এক্সটা বসাই দেবো, এখানে যেমনটা আছে ঠিক তেমনটা বসাচ্ছি, এ প্লাস থ্রি বি ব্র্যাকেটে রেখে দিলাম into A plus two B. বুঝা গেছে? এইবার আমরা কি করব, এবার আমরা কমন নেব। দেখো তো কমন কত দূর পর্যন্ত, এটা থেকে এত দূর পর্যন্ত কমন নেব, এখান থেকে এত দূর পর্যন্ত কমন নেব। কমনটা কে যায় দেখো, কমন যাচ্ছে এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স আছে, তার মানে এক্স কমন যাচ্ছে, তো এক্স কমন নিয়ে নিচ্ছি। এক্স কমন নিলে কে থাকছে, এক্স কমন নিলে এখানে থাকছে এক্স, মাইনাস চিহ্ন বসাই দিলাম, এক্স তো নিয়ে নিচ্ছি, থাকছে না কে, থাকছে A plus three B, A plus three B. দেখো এখানে কম, এখানে ব্র্যাকেট ব্যবহার করেছি, যদি এখানে প্লাস থাকতো তাহলে এখানে ব্র্যাকেট ব্যবহার করা হতো না, কারণ যে প্লাস দিয়ে চিহ্নকে গুণ করলে প্লাসই হবে, এখানে মাইনাস আছে তাই আমি এখানে ব্র্যাকেট ব্যবহার করলাম। তাহলে এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, এবার এখানে প্লাস চিহ্ন, কি কমন যাবে তাহলে A plus two B X, A plus three B, A plus two B, তার মানে এ প্লাস টু বি এখানে আছে, এ প্লাস টু বি এখানে আছে, তাহলে কমন যাচ্ছে এ প্লাস টু বি। তাহলে A plus two B common নিলে কি থাকছে দেখো তো, আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করছি, থাকছে এটা এক্স, এবার প্লাস মাইনাসে মাইনাস, আবার ব্র্যাকেট ব্যবহার করলাম, এ প্লাস থ্রি বি থেকে যাচ্ছে, এ প্লাস থ্রি বি থেকে গেল, clear? A A plus two B তো আগে নিয়ে নিয়েছি, ব্র্যাকেট ক্লোজ করলাম। এইবার A X minus into A plus three B, X minus into A plus three B, দুটার মধ্যে একটা নেব, তাহলে এক্স মাইনাস কি বসাবো এ প্লাস থ্রি বি, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম। আরেকটা কি থাকছে এক্স প্লাস, এই যে এক্স কমন ছিল, এক্স প্লাস কি আছে A plus two B, A plus two B, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে রাখবো, এটাই তো। এবার আমরা গুণ করে নিচ্ছি, x minus plus A minus A minus plus A minus three B, এটা একটা। আরেকটা কি থাকছে এক্স এক্স প্লাস প্লাসে প্লাস এ প্লাস প্লাসে প্লাস টু বি, বুঝা গেছে? এটা হলো অ্যান্সার। এবার যাচ্ছি আমরা পনেরো নম্বর অঙ্কে। এবার যাবো আমরা পনেরো নম্বর অঙ্কটাতে। পনেরো নম্বর অঙ্কটা আমরা এক নম্বরের অঙ্কগুলো করেছিলাম একই নিয়মে। পনেরো নম্বর অঙ্কটাতে দেখো তো আমরা যে এক নম্বরের যে অঙ্কটা করেছিলাম, এক নম্বর অঙ্কটা আগে দেখো, এখানে প্রথমে যেটা আছে এটা বসাই দিচ্ছি। কি আছে এটা প্রথমে এ প্লাস বি এর হোল স্কোয়ার মাইনাস, এখানে দেখো এই দুইটার মধ্যে কিছু একটা কমন যায়, কমনটা কে যাবে বলতো? ফাইভ যাচ্ছে কমন, তাহলে ফাইভ যদি নিয়ে নিই থাকছে এটা কে? এ মাইনাস মাইনাসে প্লাস থাকছে বি, ফাইভ তো নিয়ে নিয়েছি, প্লাস সিক্স। আমরা আগের এক নম্বরের অঙ্কটাতে করেছিলাম ডাইরেক্ট এটা দিয়ে এটাকে গুণ, এখানে কোনো কিছু নেই মানে এক, আমরা ছয়কে ছয় ছয়টাকে পাঁচ এইভাবে করেছিলাম, এইভাবেও করা যায়। এবার আগের অঙ্ক তো আমরা এইভাবে করেছিলাম তাই না, এবারে আমরা এটাকে আলাদাভাবে করছি। দেখো এখানে এ প্লাস বি যে আছে আর এখানে এ প্লাস বি, এটাকে আমরা যে কোনো সংখ্যা একটা ধরি বা মনে করি বা ধরি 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 আচ্ছা এটাকে যে কোনো ধরে নিচ্ছি, কি ধরবো? এ প্লাস বিটাকে আমরা এক্স ধরে নিচ্ছি। আচ্ছা কি ধরলাম? এ প্লাস বি এর পরিবর্তে এক্স ধরলাম তাই না? তাহলে এইবারে লিখবো, তাহলে কি লিখবো তাহলে এ প্লাস বি এর পরিবর্তে এক্স, তাহলে এ প্লাস বি এর পরিবর্তে এক্স লিখবো, তাহলে কি হবে এক্স এর স্কোয়ার মাইনাস দেখো ফাইভ, এক্স এর ফাইভ এর সাথে এ প্লাস বি এর কি সম্পর্ক? গুণ, তার মানে এক্স বসাবো, তাহলে এক্সটা হলো গুণ চিহ্ন, প্লাস এবারে কি আছে সিক্স। এবার আমরা দেখবো দেখো ছয়, এটাকে ছয়, এখানে কোনো কিছু নেই মানে এক আছে, ছয় একে ছয়, ছয়টাকে মাইনাস পাঁচ মিলাতে হবে, মিলবে তিন দুনা ছয়, তিন আর দুয়ে পাঁচ। দেখো তো ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি দুই তিনে ছয়, আমাদের গুণ করে মাইনাস প্লাসের ছয় মিলাতে হবে। দেখো মাইনাস দুই গুণ মাইনাস তিন, তাহলে মাইনাস মাইনাসে হয়ে যাচ্ছে প্লাস তিন দুনা ছয়। এবার যদি যোগ করি মাইনাস দুই আর যোগ মাইনাস তিন, তাহলে দেখো তো মাইনাস মাইনাসের চিহ্নটা মাইনাস থেকে যাবে, তাহলে তিন আর দুয়ে পাঁচ, তাহলে দেখো মাইনাস ফাইভ পাওয়া যাচ্ছে। তাহলে আমরা বসাতে পারি x square minus three x minus two x plus six, বোঝা গেছে? মাইনাস মাইনাসে প্লাস তিন দুনা ছয়, তিন আর দুই যদি যোগ করি মাইনাস মাইনাসে যোগ করলে চিহ্নটা মাইনাস থাকছে, তিন আর দুয়ে পাঁচ, বোঝা গেছে? এবার আমরা কি করবো, এই দুইটা থেকে কমন নেব। তাহলে দেখো তো এই দুইটা থেকে কমন কি যাবে আর এই দুইটা থেকে কমন কি যাবে, তাহলে এই দুইটা থেকে কমন যাবে এক্স, তাহলে এক্স যদি কমন নিয়ে নিই থাকছে এটাকে x minus plus minus minus three x নিয়ে নিচ্ছি, মাইনাস এখানে টু কমন যাবে, তাহলে টু কমন নিলে কি থাকছে এখানে দেখো তো এক্স থাকছে, মাইনাস প্লাসে মাইনাস ছয়টাকে দুই দিয়ে ভাগ করলে তিন দুয়ে ছয়। এবার তাহলে x minus three x minus three দুটার মধ্যে দুটা একই রকমের আছে, দুটার মধ্যে কয়টা নেবো একটা, তাহলে এক্স মাইনাস থ্রি বসাই দিলাম, আর একটাকে থাকলো এক্স মাইনাস টু, তাহলে এক্স মাইনাস টু। এখন আমরা কি করবো বলতো, এখন এখন আমরা কি করবো, এখন এক্স এর মান বসিয়ে পাই, এক্স এর মান কত, এক্স এর মান হলো এ প্লাস বি, তাহলে বসাবো এখন এক্স সমান সমান বা এক্স এর মান কত আছে এ প্লাস বি ধরেছিলাম, বসিয়ে পাই বসিয়ে পাই। তাহলে দেখো x এর পরিবর্তে আমরা কি বসাবো? A plus b। তাহলে বসাবো এই x এর পরিবর্তে, x এর পরিবর্তে বসাবো a plus b minus কত আছে? থ্রি, তাহলে থ্রিটা বসিয়ে দিলাম। আর এটা কি থাকলো? x এর পরিবর্তে কি বসাবো? A plus two, a plus b, তাহলে a plus b আর মাইনাস কত আছে? মাইনাস টু। আর এটা কি যাবে না, এটা হলো অ্যান্সার। এইবারে যাবো আমরা ছয় নম্বর দাগে। দেখো ছয় নম্বর দাগের অঙ্কটা আর এর আগে যে আমরা চোদ্দ নম্বর অঙ্কটা করলাম আর তেরো নম্বর অঙ্কটা করলাম সেম, কিন্তু একই নিয়মের। তাহলে দেখো এখানে কি বলেছে বলতো, এই যে ফোর এ বি আছে এটা কি ডাইরেক্ট আমরা করতে পারি? এটা একটা সূত্র আছে, দেখো ফোর এ বি সমান সমান কি ছিল? এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা কিন্তু অঙ্কটা করতে পারি। তাহলে এই সূত্রের সাহায্যে বোঝা গেছে, এই সূত্রের সাহায্যে আমরা অঙ্কটা করতে পারি। এখন দেখো তাহলে এখানে কি আছে? এক্স স্কোয়ার প্লাস, তাহলে এই ফোর এ বি, এই ফোর এ বির পরিবর্তে এক্সটা লিখে দিব, ফোর এ বির পরিবর্তে আমরা এটা লিখতে পারি। তাহলে কি লিখবো আমরা? এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলাম, তাহলে কি লিখবো? এ প্লাস বি এর whole square minus A minus B এর whole square, A minus B এর হোল স্কোয়ার। এখন দেখো আমরা কিন্তু ফোর এ বি এর পরিবর্তে আমরা এই কথাটা লিখলাম, আর এখানে কি আছে? এক্স আছে, তাই এক্সটা আমরা কি করব? ব্র্যাকেট এখানে রেখে দেবো। তার মানে এক্সটা এর সাথে কোন সম্পর্ক এখনো আছে? মাইনাস, এখানে যে মাইনাস ছিল মাইনাস বসিয়ে দিলাম। এই যেটা আছে ওটা থাক, উপরেরটা থাকুক। এবার মনে করো উপরেরটা নেই, থাকছে এটা কি? A square minus B square. A square minus B square সূত্রটা কি বলতো? A plus B into A minus B, তাই না? তাহলে A square minus B square সূত্রটা কি? A plus B into A minus B, এটাই তো সূত্র। তাহলে এটা যদি মনে করো এটা নাই, না এটা যদি না থাকে তাহলে কি থাকছে? A square minus B square, A square minus B square সূত্র এটা। তাহলে আমরা বসাবো A plus B into A minus B, এতটুকু তো বোঝা গেছে। এবার দেখো এর উপরে কি ছিল? স্কোয়ার ছিল, তার মানে এটাকে আমরা হোল স্কোয়ার বানিয়ে দিচ্ছি, এ স্কোয়ার, এতটুকু বোঝা গেছে। এইবার আমরা কি করব? এইবারে এই যে x আছে, xটাকে এটার সাথে গুণ করব, xটাকে এটার সাথে গুণ করব, যেমনটা আমরা চোদ্দ নম্বর অঙ্কটা করেছিলাম ঠিক একই রকম বসিয়ে দিচ্ছি। x square plus কি বসাবো? a plus b এর হোল স্কোয়ার, এখানে x বসাবো, প্লাস মাইনাসে মাইনাস, a minus b এর whole square, a minus b এর হোল স্কোয়ার, এখানে কি বসাবো? x বসাবো। এখন দেখো এখানে যে মাইনাস আছে মাইনাসটা বসাই দিলাম। এখন দেখো তো এই স্কোয়ারটা এরও আছে এরও আছে, তাই না? তাহলে আমরা দুটার উপরে দিয়ে দিতে পারি, তাহলে দুটার উপরে দিয়ে দিচ্ছি a plus b এর হোল স্কোয়ার আর একটা ইনটু a minus b এর হোল স্কোয়ার, এতটুকু বোঝা গেছে। এইবার আমরা কি করব? এবার আমরা কমন নেব। কমনটা কত দূর যায় দেখো তো, এখান থেকে এত দূর একটা আর এত দূর থেকে এটা একটা, তাহলে কমন কি যায়? এখানে আমরা কমন নিব কত? x যাচ্ছে কমন, তাহলে x যদি কমন নিয়ে নিই থাকছে এটাকে x common নিলে থাকছে এক্স কমন যদি নিয়ে নিই থাকছে কত, এক দুইটা থেকে একটা নিয়ে নিচ্ছি থাকছে একটা, তাহলে এক্স প্লাস প্লাস চিহ্ন বসাই দিলাম, এখানে প্লাসের আছে, এখানে আমরা এটা বসাই দিচ্ছি, এক্স তো নিয়ে নিচ্ছি, এ প্লাস বি এর হোল স্কোয়ার, এটা আমি এটা ক্লোজ করলাম, মাইনাস এখানে মাইনাস কমন যাচ্ছে, দেখো এ মাইনাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ার, তার মানে A minus B whole square common যাচ্ছে, এ মাইনাস বি এর হোল স্কোয়ার কমন গেল, থাকছে এটা কি, এটা যদি আমরা কমন নিয়ে নিই থাকছে এক্স, তাহলে এক্স বসিয়ে দিলাম, মাইনাস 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 এটা কি হবে, প্লাস হবে, তাই তো? দেখো এ মাইনাস আর এ মাইনাস এ প্লাস। এবার দেখো এ মাইনাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ার নিয়ে নিয়েছি, থাকছে কি A plus B whole square, তাহলে বসাবো এ প্লাস বি এর হোল স্কোয়ার, ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন আমরা কি করব, A plus X plus into A plus B এর whole square, X plus into A plus B এর হোল স্কোয়ার, দুটার মধ্যে একটা বসাবো, দুটা মিলে গেছে মানে ঠিক আছে, তাহলে বসাবো X plus into A plus B এর হোল স্কোয়ার, এটাকে আমরা একটা ব্র্যাকেটে রাখলাম। আরেকটা কি আছে, আরেকটা এক্স মাইনাস এক্স মাইনাস এটাও আছে, কি আছে এটা এ মাইনাস বি এর whole square, A minus B এর হোল স্কোয়ার, এটাকে আমরা একটা রাখলাম। এখন দেখো এই যে A A plus B whole square, এখানে A minus B whole square, এই দুইটা কিন্তু একটা সূত্রের সাহায্যে যায়। তাহলে A plus B whole square সূত্রটা দেখো, এখানে লিখছি A plus B whole square সূত্রটা, এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র সমান সমান কি হবে, A square plus two A B plus B square, এটাই না? তাহলে আমরা এটার পরিবর্তে এটা লিখতে পারি, এই সূত্রটা সমান সমান লিখে দিচ্ছি, তাহলে এক্স বসিয়ে গেল, প্লাস ব্র্যাকেট রেখে দিলাম এটা, তাহলে A plus B whole square সূত্র এটা লিখবো, কি লিখবো, A square plus two A B plus B square, যেমনটা ছিল হুবহু একই রকমের লিখেছি, এটাকে আমরা ব্র্যাকেট দিচ্ছি। এবার এখানে হচ্ছে আমি একই রকমের এক্স বসাই দিচ্ছি, A minus B whole square, A minus B whole square সূত্রটা দেখো তো, এ মাইনাস বি এর হোল স্কোয়ার সূত্রটা হলো A square minus two A B plus B square, তাহলে A minus B whole square পরিবর্তে আমরা এটা লিখতে পারি, তাহলে লিখবো আমরা A square minus two A B plus B square, বুঝা গেছে এতটুকু? এবার আমরা এটাকে কি করব, এই চিহ্ন দিয়ে দুইটাকে গুণ, এই সমস্তটাকে গুণ করব, এটা এই চিহ্ন দিয়ে গুণ করে নেব, তাহলে গুণ করে নিচ্ছি x plus plus A plus A square plus plus A plus two A B plus plus A plus B square, এটা একটা। তারপর এখানে কি আছে, x plus minus A minus A square minus minus A plus two A B minus plus A minus B square, এটা একটা। এটা কি কাটাকাটি করা যাবে আর না, আর যাবে না, তাহলে এটা হলো অ্যান্সার। এবার যাচ্ছি আমরা সতেরো নম্বর দাগে।
এবারে আমরা যাবো ঠিক সতেরো নম্বর অঙ্কটাতে। সতেরো নম্বর অঙ্কটাতে কি বলেছে দেখো তো, সতেরো নম্বর অঙ্কটাতে ঠিক এই যে এক্সটা আছে, এই এক্সটা দিয়ে এই দুইটার সাথে কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তাহলে গুণটা করে নিচ্ছি আগে। দেখো এক্স স্কোয়ার, এখানে মাইনাস আছে, মাইনাস প্লাসে মাইনাস, এক্স কে এ দিয়ে গুণ করলে এক্স এ, তাহলে বসিয়ে দিচ্ছি এ এক্স প্লাস প্লাসে প্লাস মাইনাসে মাইনাস, এইটার উপরে আছে, দেখো নিচে কোনো কিছু নেই মানে কি আছে, এক আছে, তাই না? তাহলে উপরে উপরে গুণ করবো, নিচে নিচে গুণ করবো, এক্সটাকে এক দিয়ে গুণ করলে কি হবে এক্স, আর নিচে কি আছে এটাকে ওয়ান দিয়ে গুণ করলে এ হবে, প্লাস কি আছে ওয়ান আছে। এইবার আমরা কি করব, এইবার আমরা কমন নেব। দেখো তো কমন কাকে যাবে, এইটা দুইটার মধ্যে কমন নেব আর এই দুইটার মধ্যে কমন নেব, এটাই তো। তাহলে দেখো তো কমন কি যায়, এখানে এক্স কমন যাচ্ছে, এক্স মিলছে, তাহলে এক্স কমন নিচ্ছি। এক্স কমন নিলে কি থাকছে, দুইটার মধ্যে একটা নিয়ে নিচ্ছি, থাকছে এটা আর একটা, প্লাস মাইনাসে মাইনাস, এক্স তো নিয়ে নিচ্ছি, থাকছে এটাকে এ। এবার এখানে কমন নিব মাইনাস, এখানে দেখো এখানে কমন কি যাবে, এখানে উপরে এক্স আছে নিচে এ আছে। আচ্ছা এখানে আমরা এমন কমন নিব, এখানে তো ওয়ান আছে তাই না, তাহলে এখানে দেখো ওয়ান বাই এ যদি কমন নিই, আচ্ছা এখানে দেখো এক্সটাকে আচ্ছা ওয়ান বাই এ কমন নিলাম তাই না। আচ্ছা এখানে ওয়ান বাই এটা কমন নিয়ে নিই, ওয়ান বাই এ যদি কমন নিয়ে নিই, আচ্ছা ওয়ান বাই এ কে কমন নিলে তাহলে এ কে এ দিয়ে ভাগ করলে ভাগ কর শেষ, থাকছে না ওয়ান, ওয়ানের প্রয়োজন নাই নিচে, এক্সটাকে ওয়ান দিয়ে ভাগ করলে এক্সই হবে, তাহলে বসে গেল এক্স। এবার দেখো মাইনাস প্লাসে মাইনাস, এখন প্রশ্ন আসলো কমন মানে কি বলতো, গুণ করছি আমরা এই নিচের পাওয়ার দিয়ে। আচ্ছা এক্স যে আছে এখানে, আচ্ছা ওয়ান বাই এক্স, এই যে ওয়ান বাই এ কে যদি ওয়ান দিয়ে আমরা ভাগ করি, অর্থাৎ ভাগ করে তো এখানে বসাবো এটাই তো, তাহলে আমরা যদি ভাগ করি দেখো তো ওয়ান বাই এ কে এটা দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আমরা কি পাবো, ওয়ান লাগবে আমাদের তাই না। এটা দিয়ে এখানে কমন নিলে এক্স থাকছে, এটা দিয়ে এটাকে ভাগ করলে আমাদের কি পাবো দেখো তো, এক্স দিয়ে যদি ভাগ করি তাহলে এ, তাহলে এটা এ আর এটা এ কি হবে কেটে যাবে। এখানে যদি আমরা এ দিয়ে ভাগ করি তাহলে দেখো তো এ এ আর এটা এ কি কাটা, তাহলে থাকছে না কি সমান সমান ওয়ান। তাহলে আমরা এখানে ওয়ান বাই এ পরিবর্তে এখানে এ বসাতে পারি তাই না, তাহলে এখানে এ বসিয়ে দিলাম মাইনাস এ, বুঝা গেল। তাহলে এটা দিয়ে এটাকে যদি আমরা ভাগ করি মানে গুণ করি, গুণ করলে আমরা কত পাবো ওয়ান পাবো, প্লাস ওয়ান পাবো, তাহলে এখানে মাইনাস মাইনাস প্লাস পাবো, তাহলে বোঝা গেছে এটা এ আর এ কাটাকাটি করে আমরা ওয়ান পেলাম। এবার দেখো এক্স প্লাস এ আর এক্স, এক্স মাইনাস এ আর এক্স মাইনাস এ দুটোর মধ্যে একটা বসাবো, তাহলে কি থাকলো এক্স মাইনাস এ, আর একটা কি থাকলো x minus one by a, তাহলে x minus one by a, তাহলে এটা হলো অ্যান্সার। এরপরে যাবো আমরা আঠারো নম্বর দাগের অঙ্কটা। আঠারো নম্বর দাগের অঙ্কটাতে কি বলেছে, এটা উৎপাদক বিশ্লেষণ তাই না, মিডল টার্মের মতো করি আমরা এটা। দেখো আট একে আট, আটটাকে কত মিলাতে বলেছে, নয় মিলাতে বলেছে, তাহলে মিলবে আট একে আট, আট আর এক কত হয় নয় হয়। তাহলে এখানে এইভাবে বসাতে পারি x to the power six y to the power six minus, আচ্ছা আট একে আট, আট এক্স কিউব ওয়াই এর কিউব, মাইনাস কি নেব এক্স কিউব আর ওয়াই এর কিউব। দেখো মাইনাস মাইনাসের প্লাস, আট একে আট, x cube y cube x cube y cube, তাহলে x to the power four y to the power four হয়ে গেল। এবার দেখো এক্স মাইনাসের আটটা এক্স কিউব ওয়াই কিউব আর প্লাস মাইনাসের একটা এক্স কিউব ওয়াই কিউব, তাহলে আটটা আর একটা কয়টা হবে মাইনাসের ক্ষেত্রে মাইনাস চিহ্নটা যোগ হয়ে যাবে, তাহলে আটটা আর একটা নয়টা x cube y cube, clear. এইবার আমরা এখানে কত আছে প্লাস, এই যে প্লাস এইট আছে এইটা বসে দিলাম। এবার আমরা কি করব স্যার একই রকমের এই দুইটা থেকে কমন নেব আর এই দুইটা থেকে কমন নেব, তাহলে কমনটা কে যাবে দেখো তো, কমন যাচ্ছে এক্স কিউব আর ওয়াই কিউব, তাহলে এক্স কিউব এক্স কিউব আর ওয়াই কিউব কমন নিয়ে নিচ্ছি। X cube y cube common নেওয়া মানে কমন মানে ভাগের ক্ষেত্রে পাওয়ারটা বিয়োগ হয়ে যায়, এটাই তো, আর কমন মানে ভাগ, তাহলে ছয়টা থেকে তিনটা নিয়ে নিচ্ছি, থাকছে কয়টা এক আর তিনটা থাকে, তাহলে এক্স কিউব আর এখানে ওয়াই ছয়টা থেকে তিনটা নিয়েছে আর থাকছে তিনটা, তাহলে y cube minus x cube y cube তো নিয়ে নিচ্ছে, থাকছে না শুধু এইট, তাহলে এইট বসে গেল। এখানে কে যাবে কমন দেখো তো, এখানে কি কেউ কমন যাবে? কেউ যাচ্ছে না, না গেলে কে যাবে কমন, কেউ যদি না যায় তো ওয়ান যাবে, ওয়ান গেলে ওটাই বসে যাবে x cube y cube minus প্লাসের মাইনাস আট একে আট। এবার দেখো তাহলে x cube y cube minus eight, x cube y cube minus eight, তাহলে দুটোর মধ্যে একটা বসাবো x cube y cube minus eight, অপরটা কি থাকলো x cube y cube minus one, তাহলে এক্স কিউব ওয়াই এর কিউব মাইনাস ওয়ান। এইবার এটা আবার একটা সূত্রে ব্যবহার করা যায়, তাহলে দেখো তো এক্স ওয়াই এর হোল কিউব বানাতে পারি আমরা মাইনাস, তাহলে এইটাকে ঘন বানানো যাবে, তাহলে টু এর কিউব, টু এর কিউব কত হবে, টু এর cube two into two into two, two double four, four double eight, এটা একটা হলো, এটা একটা, এটা আমি ব্র্যাকেটে রাখলাম। তারপরে এখানে আর একটা হবে কি এক্স কিউব ওয়াই কিউব, এটাকে এক্স ওয়াই এর হোল কিউব বানানো যাবে মাইনাস এখানে যে ওয়ান আছে ওয়ানকে আমরা পাওয়ার যে কোনো বসাই কত হবে ওয়ানই হবে, তাহলে এটা আমরা একটা ব্র্যাকেটে নিয়ে এটাকে কিউব বানিয়ে দিলাম, বোঝা গেছে। এবার দেখো a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র কি আছে ওখানে, এখানে লিখছি a cube minus b cube সূত্রটা, দেখো a cube minus b cube এর সূত্রটা হলো a minus b into a square plus a b plus b square, এটাই তো। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের পরিবর্তে আমরা এই সূত্রটা লিখতে পারি, এ ধরেছি আমরা এক্স ওয়াই এর হোল কিউবটাকে, তাই না? তাহলে এ ধরবো আমরা আগে এ মাইনাস বি, এ অর্থাৎ কি আছে এক্স ওয়াই মাইনাস বি অর্থাৎ টু, তাহলে কি হলো a minus b into a square, a square অর্থাৎ এক্স ওয়াই এর হোল স্কোয়ার, তাহলে a square plus a b, a অর্থাৎ এক্স ওয়াই, বি অর্থাৎ টু, প্লাস বি স্কোয়ার অর্থাৎ টু এর স্কোয়ার, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট রাখলাম, বুঝা গেছে? A minus b into a square plus a b plus b square. ঠিক একই রকমের এখানেও দেখো এটাকে এ ধরবো এটাকে বি ধরবো, তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের সূত্রটা কি a plus b, a minus b into a square plus a b plus b square, এ অর্থাৎ কি আছে X Y minus B, B অর্থাৎ ওয়ান, তাহলে এটা কি হলো A minus B into A square, A square অর্থাৎ এক্স ওয়াই এর whole square plus A B, A অর্থাৎ এক্স ওয়াই, বি অর্থাৎ ওয়ান প্লাস বি স্কোয়ার অর্থাৎ ওয়ান এর স্কোয়ার। এটাকে ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার আমরা এটাকে সাজিয়ে নিব এক্স ওয়াই মাইনাস টু, আর কি থাকছে এক্স ওয়াই এর হোল স্কোয়ার, তার মানে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাই না? তাহলে এক্স স্কোয়ার ওয়াই এর স্কোয়ার প্লাস দেখো টু এক্স ওয়াই গুণ করলে কি হবে two X Y plus two এর ফোর, টু এর স্কোয়ার, তার মানে কি টু ডবল ফোর ফোর, এটা একটা হলো। আর একটা কি থাকলো এখানে দেখো, তাহলে এখানে কি আছে X minus X Y minus one, তাহলে এক্স ওয়াই মাইনাস ওয়ান। এখানে দেখো এক্স ওয়াই এর হোল স্কোয়ার, তার মানে কি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে X square Y square plus এখানে দেখো এক্স ওয়াইটাকে ওয়ান দিয়ে গুণ করলে এক্স ওয়াই হবে, এক্স ওয়াই প্লাস ওয়ান এর স্কোয়ার, তার মানে কি ওয়ান হবে। ক্লিয়ার? আর যাবে কি? আর যাচ্ছে না, আর মিডল টার্ম কোনো কিছু আর যাচ্ছে না, তার মানে এটা অ্যান্সার। কোশ্চেন দেখি থার্টিন পয়েন্ট ওয়ানের অঙ্ক যতগুলো ছিল সমস্ত অঙ্কগুলো করা কমপ্লিট। এর পরের ভিডিওতে নিয়ে আসছি থার্টিন পয়েন্ট টু দাগের অঙ্কগুলো।